শাহজাদপুর উপজেলা প্রতিনিধি আমিনুল হক বাবু জানান, একটি মাদ্রাসার প্রায় দুই শতাধিক কুরআনের পাখিদের মাঝে পবিত্র কুরআনুল কারীম ও অন্যান্য সামগ্রী উপহার হিসেবে বিতরণ করেছেন মানবিক পুলিশ আকরাম হোসেন স্বপন। পাবনা জেলার ফরিদপুর উপজেলার পাঁচপুংলি ইউনিয়নের পাঁচপুংলি গ্রামের মৃত আব্দুল কুদ্দুস মণ্ডল এবং মোসাম্মদ চায়না বেগমের কৃতি দুই সন্তানের মধ্যে ছোট ছেলে প্রকৌশলী Mohammad Humayun Kabir, general manager, car selection, Gulshan Baridhara এবং বড় ছেলে একজন মানবিক police Mohammad Akram Hossain Swapan, constable, Bangladesh police. এই মানবিক পুলিশ তার নিজ এলাকায় মানব সেবায় এগিয়ে এসেছেন। নিজ উদ্যোগে এলাকার এতিমদেরকে তিনি খাদ্য, পোশাক আশাক, বই পুস্তকের ব্যবস্থা করে দেন। পাশাপাশি এলাকার বিভিন্ন উন্নয়নে তিনি নীরবে নিভৃতে কাজ করে যাচ্ছেন। বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে তিনি মিলাদ মাহফিলের আয়োজক হিসেবে কাজ করে যাচ্ছেন। তার এলাকার লোকজন তাকে সবাই মানবিক পুলিশ বলে চেনে ও জানে। তিনি দরিদ্র, হতদরিদ্র, অসহায় মানুষের জন্য কাজ করে যাচ্ছেন। রবিবার বেলা তিনটায় পাবনার ফরিদপুর উপজেলার দিঘলিয়া আলহাজ জয়নুল্লাহ উচ্চ বিদ্যালয় মাঠে এক অনুষ্ঠানের মাধ্যমে দিঘলিয়া মোহাম্মদিয়া নুরানি তালিমুল কুরআন ও হাফিজিয়া মাদ্রাসার শিক্ষার্থীদের মাঝে এই কুরআন শরীফ ও হিজাব, টুপি, আতর সামগ্রী বিতরণ করেন মানবিক পুলিশ আকরাম হোসেন ও তার সহোদর ভাই ঢাকার কার সিলেকশনের জিএম মোহাম্মদ হুমায়ুন কবির। মাদ্রাসার পরিচালক আব্দুল মজিদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পঙ্গলি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাজেদুল করিম সুমন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মানবিক পুলিশ পার্শ্ববর্তী পাঁচপঙ্গুলি গ্রামের সন্তান Akram Hossain, advocate M A Momin Sarkar, Rubel Rana প্রমুখ। আরও উপস্থিত থেকে বক্তব্য রাখেন নাজিমুদ্দিন সরকার, ইউপি সদস্য গোলজার হোসেন, আবু রায়হান সহ অনেকেই। পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। পরে মাদ্রাসার শিক্ষার্থীরা ব্যক্তিগত নৈপুণ্য প্রদর্শন করে। অনুষ্ঠানের শেষে দিঘলিয়া মোহাম্মদিয়া নুরানি তালিমুল কুরআন ও হাফিজিয়া মাদ্রাসার প্রায় দুই শতাধিক শিক্ষার্থীর মাঝে কুরআন শরীফ, আমপারা, আতর, টুপি, হিজাব উপহার দেওয়া হয়। উল্লেখ্য, মানবিক পুলিশ মোহাম্মদ আকরাম হোসেন ও তার ভাই হুমায়ুন কবির দীর্ঘদিন যাবৎ আর্তমানবতার উন্নয়নে বিভিন্ন সামাজিক ও মানবিক কাজের মাধ্যমে সমাজের দরিদ্র ও সুবিধাবঞ্চিত শ্রেণীর মানুষের মাঝে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন।